বর্তমান প্রেক্ষাপটে দেশের লাখো শিক্ষিত তরুণের স্বপ্ন হচ্ছে একটি আধুনিক খামার করা। সেটা গরুর খামার হতে পারে, মুরগির খামার হতে পারে, গারলের খামার হতে পারে, দুম্বার খামার হতে পারে কিংবা মৎস্য খামার হতে পারে। এ সকল খামারের মধ্যে গরুর খামার, ফ্যাটেনিং কিংবা গাভী পালন, এটা হচ্ছে জনপ্রিয়তার শীর্ষে। অনেক তরুণ স্বপ্ন দেখছেন একজন আধুনিক খামারি হবেন, একটা আধুনিক গরুর শেড নির্মাণ করবেন, যেখানে হচ্ছে মাংস উৎপাদন করবেন কিংবা দুধ উৎপাদন করবেন। এখন গরুর খামার নিয়ে আজকে কথা বলবো, গরুর খামার কীভাবে করবেন আর গরুর খামার কীভাবে করলে লাভবান হবেন, এ সকল বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম আয়াত এগ্রো থেকে। আজকের ভিডিওতে কথা বলবো গরু পালন নিয়ে। আপনি কীভাবে গরু পালন করবেন, গরু পালন করতে কি লাগবে, কি কি জানা থাকা লাগবে, এইসব নিয়ে। গরু পালনের জন্য প্রথম অবস্থায় আপনার একটা ঘর লাগবে। ঘর করার ক্ষেত্রে কী বিষয়গুলো মাথায় রাখবেন? প্রথম অবস্থায় আপনি অনেক বড় পরিসরে ঘর করবেন না, কারণ প্রথম অবস্থায় চার পাঁচটা গরু পালা যায় এরকম একটা ঘর করবেন। তারপর আপনি যদি সফল হন তাহলে বৃহৎ পরিসরে করবেন। তারপর হচ্ছে গরু কীভাবে কিনবেন, কোথায় থেকে কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন, কেমন গরু কিনবেন। আপনি যদি ছোটো পরিসরে খামার করতে চান তাহলে আপনি গরু কিনতে হবে আপনার অল্প বাজেটে সুস্থ সবল শুকনো গরু, তাহলে আপনি মোটা তাজা করে লাভবান হতে পারবেন। মোটা তাজাকরণের জন্য মোটা গরু কেনার দরকার নাই। আপাতত আপনি বাজার থেকে সুস্থ সবল শুকনো হাড্ডিসার যে গরু আছে এগুলো দিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনি মোটা তাজা করে লাভবান হতে পারবেন। আর যদি গাভী দিয়ে শুরু করেন তাহলে প্রথম অবস্থায় আপনি একটি গাভী কিনুন, বেশি গাভী কেনার দরকার নাই, কারণ হচ্ছে বেশি গাভী কিনলে আপনি গাভী পালনের অভিজ্ঞ অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনি সফল হতে পারবেন না, নানান সমস্যায় পড়বেন। একটি গাভী দিয়ে শুরু করুন, তারপর ক্রমান্বয়ে আবার গাভী কিনুন, এভাবে আপনার খামার বৃহৎ পরিসরে নিয়ে যান। এই হচ্ছে বিষয়। আর গরু কেনার ক্ষেত্রে গরু কেনার ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো হচ্ছে আপনি গরু কিনতে হবে অনেক সস্তায়, সুলভ মূল্যে, আর বিক্রি করতে হবে ভালো দামে। আপনি বাজারে যদি দালালের খপ্পরে পড়ে যান তাহলে কিন্তু আপনি ভালো ভালো গরু কিনতে পারবেন না, কিংবা গরু কিনতে গেলেও অনেক বেশি টাকা দাম নিয়ে নেবে, যেটা আপনি পরবর্তীতে দুই তিন মাস খাওয়ানোর পরও আপনি দেখা গেছে বাজার থেকে যেই দামে কিনেছেন ওই দাম উঠাইতে পারবেন না। তাহলে কি দেখা যাবে, আপনি লসে পড়ে যাবেন। আর এই লসগুলো বাঁচাতে হলে অবশ্যই দালাল থেকে সচেতন থাকতে হবে আপনার, এবং নিজে দেখে যাচাই বাছাই করে সুস্থ সবল গরু কিনতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। কারণ বাজারে বেশিরভাগ ক্ষেত্রে দালালের প্রাদুর্ভাব বেশি, এই বিষয়ে আপনাকে অবশ্যই চোখ কান খোলা রেখে গরু কিনতে হবে। আপনি যখন ঠিকঠাকভাবে গরু কিনলেন, আপনার গরুর বাসস্থান আছে এবং আপনার কাছে এখন গরু আছে, এখন কি লাগবে যেটা হচ্ছে পরিচর্যা। আপনি গরুর পরিচর্যা কীভাবে করবেন, কি কি খাবার দিবেন, কীভাবে খাওয়াবেন, কয় বেলা খাওয়াবেন, এইসব বিষয়ে আপনি একটু স্টাডি করবেন এবং অভিজ্ঞ খামারিদের থেকে পরামর্শ নেবেন। প্রথমে অবস্থা গরু আপনার যখন খামারে নিয়ে আসবেন, সবার প্রথমে যেটা করবেন, গরুকে দুই চার পাঁচ দিন একটু রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পরে সবার প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করার পর অবশ্যই গরুকে লিভার টনিক এবং জিঙ্ক দিবেন। জিঙ্ক দেওয়ার পর তারপর আপনি খাবার নিশ্চিত করবেন, দৈনিক কয় বেলা খাওয়াবেন এবং কী পরিমাণে খাবার দেবেন। প্রথম অবস্থায় বেশি পরিমাণে খাবার দিবেন না, তাহলে হচ্ছে হজমের সমস্যা হতে পারে কিংবা গরুর যে কোনো সমস্যা হতে পারে। প্রথম অবস্থায় আপনি অল্প পরিসরের খাবার দাবার দিবেন, তারপর আস্তে আস্তে গরুর ওজন অনুযায়ী খাবারের পরিমাণ বাড়াবেন, তাহলে আপনি দেখবেন গরু মোটা তাজা করতে পারবেন।
আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গরু আপনি কতদিন পালবেন। কেউ তিন মাস পালে, কেউ ছয় মাস পালে, কেউ এক বছর পালে, কেউ বা দুই বছর পালে। আপনি পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে, নয়তোবা দেখবেন আপনার খাবারের টাকা গরু পালন করে উঠবে না, আপনি লসে পড়ে যাবেন। আপনি যদি তিন মাস ব্যাপী গরু পালন করেন তাহলে আপনি তিন মাসে একটা শিডিউল তৈরি করবেন, তিন মাসে কত টাকার খাবার খাওয়াবেন এবং তিন মাসে এই গরু থেকে ফিডব্যাক কেমন আসবে ওই অনুযায়ী আপনাকে গরু পালন করতে হবে। আপনি যদি ছোটো গরু কিনেন মাংস উৎপাদনের জন্য তাহলে আপনি বেশি সময় নিয়ে পালন করতে হবে। আর যদি বড় গরু কিনেন, শুকনো গরু কিনেন, তাহলে দেখা গেছে আপনি তিন মাস বা চার মাসে আপনি মাংস উৎপাদনের জন্য উপযোগী করে তুলতে পারবেন, আপনি বিক্রি করতে পারবেন, তাহলে দেখা গেছে আপনি লাভবান হতে পারবেন। এসব বিষয় যদি আপনি মাথায় না রাখেন তাহলে আপনি দেখবেন লসে পড়ে যাবেন। তাহলে আপনার কী করতে হবে, আপনার আগে ঠিক করতে হবে আপনি তিন মাস পালবেন, ছয় মাস পালবেন কিংবা এক বছর পালবেন বা দুই বছর পালবেন, এগুলো ঠিক করে তারপর আপনার গরুর পালনের শিডিউল তৈরি করতে হবে। রিসেন্টলি যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের প্রতি পরামর্শ হলো, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানির ঈদকে সামনে রেখে আপনি গরু মোটা তাজাকরণ করে লাভবান হতে পারবেন। সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে বাজার থেকে ভালো মানের গরু কিনতে হবে, সুস্থ সবল গরু কিনতে যদি প্রাপ্তবয়স্ক গরু কিনতে পারেন তাহলে সামনে যেহেতু আড়াই মাস সময় আছে, ভালোভাবে পরিচর্যা করলে এই আড়াই মাসেই গরু মোটা তাজা করা করণ করা সম্ভব এবং ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। সেজন্য এখনই শুরু করে দিন এবং সাবধানতা অবলম্বন করে গরু কিনুন, ইনশাল্লাহ ভালো লাভ পাবেন। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে আমাদের প্রতিবেদনটি দেখার জন্য। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।